LEARN Bangla Book Summary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য এনেছি শেরিল পলের The Wisdom of Anxiety। উদ্বেগকে শত্রু হিসেবে না দেখে বরং একটি গুরুত্বপূর্ণ শিক্ষা হিসেবে গ্রহণ করুন। শেরিল পলের The Wisdom of Anxiety বইটি আমাদের উদ্বেগের সঙ্গে সম্পর্কিত চিন্তা এবং প্রতিক্রিয়া সম্পর্কে একটি নতুন এবং শক্তিশালী দৃষ্টিভঙ্গি প্রদান করে। বইটি উদ্বেগকে শুধুমাত্র একটি নেতিবাচক অনুভূতি হিসেবে না দেখে বরং এটি আমাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ সংকেত এবং আত্ম-উন্নতির একটি সুযোগ হিসেবে দেখার পরামর্শ দেয়। শেরিল পল উদ্বেগের আসল কারণগুলি চিহ্নিত করে এবং আমাদের আত্মবিশ্বাস, সম্পর্ক এবং জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি উন্নত করার জন্য কিভাবে এটি মোকাবেলা করা যায় সে সম্পর্কে গভীর ধারণা প্রদান করেন। এই বইটি আপনার জীবনে মানসিক শান্তি ও স্থিরতা আনতে এবং উদ্বেগের প্রকৃত কারণগুলিকে বুঝতে সহায়ক হতে পারে। উদ্বেগ একটি সাধারণ অভিজ্ঞতা, তবে এটি একেবারে অপ্রয়োজনীয় নয়। শেরিল পল আমাদের শেখান যে উদ্বেগের পেছনে লুকানো বার্তাগুলো আমাদের নতুন দৃষ্টিভঙ্গি এবং জীবনযাত্রার উন্নত করতে সাহায্য করতে পারে। বইয়ের প্রধান থিম এবং আলোচনা বিষয়বস্তু। ১. উদ্বেগের প্রকৃতি ও এর উৎস। উদ্বেগ হল এমন একটি অনুভূতি যা আমাদের অতীতের দুঃখজনক অভিজ্ঞতা এবং ভবিষ্যতের অনিশ্চয়তার আশঙ্কা থেকে সৃষ্টি হয়। এটি প্রায়শই কিছু নির্দিষ্ট পরিস্থিতির সাথে সম্পর্কিত হয় না, তবে একটি অন্তর্নিহিত অস্থিরতার ফলশ্রুতি। বইটিতে শেরিল পল উদ্বেগকে একটি অবাঞ্ছিত অতিথি হিসাবে দেখানোর পরিবর্তে তাকে একজন শিক্ষক হিসেবে দেখতে শিখিয়েছেন। উদ্বেগ আমাদের সচেতন করে দেয় যে আমাদের জীবনে কিছু পরিবর্তন আনার প্রয়োজন, যা কখনো কখনো আত্মসমিধান বা নতুন পথ বেছে নেওয়ার মাধ্যমে ঘটে। উদ্বেগের চারটি গুরুত্বপূর্ণ উপাদান। বইটিতে শেরিল পল উদ্বেগের সাথে সম্পর্কিত চারটি মৌলিক উপাদান নিয়ে আলোচনা করেছেন। কৌতূহল, কিউরিওসিটি, উদ্বেগের প্রতি আগ্রহী দৃষ্টিভঙ্গি গ্রহণ করা এবং এটি বুঝে আত্ম-উন্নতির সুযোগ হিসেবে গ্রহণ করা। দয়া, কম্প্যাশন, নিজের প্রতি সহানুভূতি এবং উদ্বেগকে শত্রু হিসেবে না দেখে এটি বুঝে নেওয়া। নিস্তব্ধতা, স্টিলনেস, জীবনে শান্তি ও স্থিরতা আনা যাতে উদ্বেগের প্রভাব কমানো যায়। কৃতজ্ঞতা, গ্র্যাটিটিউড, বর্তমান মুহূর্তে কৃতজ্ঞ থাকা এবং জীবনকে সুন্দরভাবে উপলব্ধি করা। উদ্বেগের সমাজকৃতিগত প্রভাব। উন্নত সমাজে পারফেক্ট জীবন এবং সুখী হওয়া সম্পর্কে যে চাপ অনুভূত হয় তা উদ্বেগের একটি বড় কারণ। মানুষ সমাজের প্রত্যাশা পূরণ করার জন্য নিজেদের ওপর চাপ সৃষ্টি করে, যা উদ্বেগের সৃষ্টি করে। শেরিল পল এখানে সমাজের চাপের বিরুদ্ধে দাঁড়িয়ে উদ্বেগকে এক ধরনের স্বাধীনতা হিসেবে গ্রহণের প্রস্তাব দেন। সম্পর্ক ও পিতৃত্বে উদ্বেগ।
প্রেমের সম্পর্ক বা পিতৃত্বে উদ্বেগ একটি সাধারণ অভিজ্ঞতা। শেরিল পল বলেন, প্রেম মানে ভয়ের অনুপস্থিতি নয়, বরং ভয়ের মধ্য দিয়ে একে অপরকে গ্রহণ করা। প্রেম, বন্ধুত্ব এবং পরিবারে উদ্বেগের প্রভাব এবং তা মোকাবিলা করার উপায় নিয়ে আলোচনা করা হয়েছে। উদ্বেগের মোকাবিলা করার উপায়। মিডিয়া ডায়েট, নেতিবাচক মিডিয়া থেকে বিরত থাকার মাধ্যমে মানসিক শান্তি বজায় রাখা। জার্নালিং, নিজেকে এবং নিজের অনুভূতিগুলিকে বোঝার জন্য প্রতিদিন লেখা। শ্বাস প্রশ্বাসের অনুশীলন, ব্রিদিং এক্সারসাইজেস, গভীর শ্বাস নেওয়ার মাধ্যমে শারীরিক এবং মানসিক উদ্বেগ কমানো। অভ্যন্তরীণ অভিভাবক গঠন, ইনার প্যারেন্ট, নিজের প্রতি সহানুভূতি ও সহায়তা প্রদান, উদ্বেগের মোকাবেলা করতে একজন অভিভাবকের মতো কাজ করা। উদ্বেগের সাথে সম্পর্কিত চারটি ভুল ধারণা। শেরিল পল বইটিতে উদ্বেগ নিয়ে চারটি প্রচলিত ভুল ধারণা নিয়ে আলোচনা করেছেন। যেমন, উদ্বেগ মানেই আমরা কিছু ভুল করছি। উদ্বেগের কারণে আমরা কোনো কাজ করতে পারব না। উদ্বেগ সবসময় নেতিবাচক এবং এটি থেকে মুক্তি পাওয়া উচিত। উদ্বেগের কারণে আমাদের অবসাদগ্রস্ত হওয়া উচিত। বইটি এসব ভুল ধারণা ভেঙে দেয় এবং শেখায় কিভাবে উদ্বেগকে একটি গুরুত্বপূর্ণ অনুভূতি হিসেবে গ্রহণ করতে হবে। এই বইটি কেন পড়বেন? যদি আপনি উদ্বেগের প্রতি একটি নতুন দৃষ্টিভঙ্গি গড়ে তুলতে চান, যদি আপনি উদ্বেগের কারণ ও তার প্রতিকার সম্পর্কে আরও জানতে চান, যদি আপনি মানসিক শান্তি, আত্মবিশ্বাস এবং অন্তর্দৃষ্টি অর্জন করতে চান, যদি আপনি সম্পর্ক ও পিতৃত্বে উদ্বেগের মোকাবিলা করতে চান, এই বইটি আপনার জীবনে কিভাবে সাহায্য করতে পারে? উদ্বেগ একটি সাধারণ অনুভূতি, তবে এটি আপনার জীবনে মানসিক শান্তি আনতে সহায়ক হতে পারে। শেরিল পলের বইটি উদ্বেগকে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা হিসেবে দেখার সুযোগ দেয় এবং এতে আত্মসমিধান এবং মানসিক বিকাশের গুরুত্বপূর্ণ পাঠ রয়েছে। বইটির শেষে আপনি উদ্বেগকে কিভাবে আপনার জীবনের একটি অংশ হিসেবে গ্রহণ করতে পারেন তা নিয়ে গভীর দৃষ্টিভঙ্গি অর্জন করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, আর এমন আরও বইয়ের বাংলা সারাংশ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ঘন্টার আইকনে ক্লিক করুন। নিচে কমেন্ট করে জানান আপনি কোন বইয়ের সারাংশ শুনতে চান পরের ভিডিওতে। দেখা হবে পরের বইয়ের অসাধারণ গল্পে। ধন্যবাদ, ভালো থাকবেন।